আমি সরোয়ার হোসেন আবৃত্তি করছি কবি শিউলি পাল বড়াল রচিত কবিতা এক মুঠো রোদ। এক মুঠো রোদ দিতে পারো? এক মুঠো রোদ, তপ্ত গনগনে আঁচের মতো রোদ। রোদের বড় অভাব পৃথিবী পড়ে, ভীষণ অভাব। তেমন রোদ কোথায় যে রোদ ঝলসে দেয় লোভের বীজ আর মহিরুহদের, যে রোদ মেরুদণ্ডের স্বার্থ রোগ প্রতিরোধ করে, দেহের পাতাল প্রকোষ্ঠে থাকা লালসার ঔরস শুষে নেয়, পড়তে দেয় না ভূমির পরে, যে রোদ চেতনার ক্ষয় রোধ করে, সেই রোদ দিতে পারো এক মুঠো, দিতে পারো সেই রোদ যে নির্ভয়ে বাঁচতে দেয় ফুল, কিশোরীর কোমর ছোঁয়া চুল, তার বুকের সদ্য আসা মুকুল। উচ্ছল কিশোরী নির্দ্বিধায় নির্ভয়ে হাঁটুর উপর কাপড় পরে দাপিয়ে বেড়ায় সারা দুপুর, সেই রোদ। কিন্তু পৃথিবী পরে তেমন রোদ কোথায়, কোথায়? আমি খুঁজে ফিরি সেই রোদ পৃথিবীর আনাচে কানাচে, অলিতে গলিতে, দিগন্ত থেকে প্রান্তরে প্রান্তরে। খুঁজতে গিয়ে দেখি রোদ উলঙ্গ হয়ে অভুক্ত পেটে গড়াগড়ি খাচ্ছে ধুলোর উপর, তার সাথে হাতের শূন্য বাটিটিও। অসহায় আর এক রোদ তার শুকনো স্তনের বোটা কোনো মতে মুখে পুরে দিয়ে ইতস্তত ভাবে কুড়িয়ে নিচ্ছে শূন্য ফাটা বাটিখানি। কিংবা দেখি রং মেখে দাঁড়িয়ে আছে রোদ অন্ধকার গলির মোড়ে, কোন এক চকচকে উগ্র অন্ধকারকে শুষে নিতে। অসহায় বিষণ্ণ চোখ, চেয়ে দেখি খুব সস্তায় কি খুব চড়া দামে হাত বদল হচ্ছে কোনো এক রোদের। এও দেখতে পাই অন্ধকার শুষে নেওয়া সেই রোদ অন্ধকারে দাসত্ব মেনে অপ্রত্যাশিত এক রোদকে চির অন্ধকারে নিক্ষেপ করার হুকুম নিয়ে দাঁড়িয়ে আছে কোনো এক অ্যাবর্শন ক্লিনিকে। আমি কিছু রোদদের অভয়া তিলোত্তমা হয়ে যেতে দেখি করুণ আর্তনাদ নিয়ে। তাদের আর্তনাদে ক্রমশ ঢাকা পড়ে যাচ্ছে আস্ত সূর্য।
তাই তো রোদের এত অভাব পৃথিবী পরে। তবুও আমি এক মুঠো রোদ খুঁজি, গনগনে পাথুরে রোদ, যে রোদ ঝলসে দিতে পারে বিবর্তনের এই অতিশবর্ণ কি বিবর্ণ শামিয়ানাকে, যে ঝলসে দিতে পারে অন্ধকারের নৃশংসতাকে, তার ঝলসানো মুখকে আরো ঝলসে দিতে পারে সেই রোদ খুঁজি। রোদের ওপর ওরা জোর করে অন্ধকারের রং মাখিয়েছে, ওই রং তুলতে মুঠোয় ধরা ধারালো অস্ত্রের মতো রোদ চাই। রোদ কোথায় পাবো বলতে পারো? কোথায়? এখনো সময় আছে বলো, নয়তো চলো খুঁজি। পৃথিবী পরে সেই রোদ না আনতে পারলে পৃথিবী যে অন্ধকারের দাসত্ব স্বীকার করে নেবে। প্রজন্মরা যে আর সূর্য চিনবে না, রোদ হবে ওদের চির অপরিচিত, অনাত্মীয়। রোদ হয়ে যাবে বহিরাগত আগন্তুক।